পাবনা শহর টু মেরিল বাইপাস আড়াই কিলোমিটার সড়কে সংস্কারে ব্যয় করা হয় উনিশ লক্ষ টাকা। সংস্কারে দুই মাসের মাথায় রাস্তার আবার বেহাল দশা। এই সড়কে অবস্থিত পাবনা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল। এই পথ দিয়ে চলাচল করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আসলে আজকে জানার চেষ্টা করব তাদের কি কি অভিযোগ রয়েছে রাস্তা নিয়ে।
এক মাস যেতে না যেতে রাস্তার অবস্থা আবার পূর্বের অবস্থাতে ফিরে এসেছে।
এর গুণগত মান নিয়ে সবারই প্রশ্ন আছে।
পৌরসভায় যেহেতু কমপ্লেন করা যায় সেটাও গ্রহণযোগ্যতা করে না।
এক দেড় মাস কিংবা সর্বোচ্চ দুই মাস হইতে পারে। পাবনার যে রাস্তার যে মানের কাজ এবং যেভাবে কাজটা করা উচিত ছিল তার কোনো কিছুই এখানে হয় নাই। কারণ এটা একটা ইমার্জেন্সি সড়ক। পাবনাতে একটা মাত্র হসপিটাল, আড়াইশো শয্যা বিশিষ্ট। সেই হসপিটালে প্রত্যেকটা রুগী এই রাস্তা দিয়েই যাতায়াত করে। তাহলে রুগী এখানে সুস্থ হওয়ার চাইতে এই রাস্তা দিয়ে যাতায়াত করে অসুস্থ হওয়ার সম্ভাবনাই বেশি। আর এই রাস্তায় যে কাজটা করা হয়েছে, এটা আমার যেটা মনে হয় যে আমাদের নাম মাত্র একটা মনের বুঝ দেওয়ার জন্য এই কাজটা করা হয়েছে। এটা মানে হচ্ছে সম্পূর্ণ সমাধানের জন্য কোনো কাজ করা হয় নাই। এটা রিপেয়ারিং, একটা সামান্য রিপেয়ারিং এর কিছু কাজ করা হয়েছে। কে বা কোন ঠিকাদার করছে সেটাও জানি না। এর গুণগত মান নিয়ে সবারই প্রশ্ন আছে। আর এই সরকারিভাবে এদের কোনো মেইনটেন্যান্সের জন্য কিংবা কোনো ঠিকাদারের প্রশ্ন জবাবদিহিতার সম্মুখীন করার জন্য কোনো কিছু করা হচ্ছে কিনা আমরা সেটাও জানি না। আমরা শুধু এই রাস্তার বেহাল দশায় শুধু ভোগান্তির ভুক্তভোগী আমরা, এর চাইতে বেশি কিছু আমরা চাই এর সুষ্ঠু এবং সঠিক, মজবুত এবং টেকসই সমাধান।
আসলে আমাদের দেশে আসলে দুর্নীতি এত পরিমাণে বেড়ে গেছে যে আসলে পৌরসভায় যেহেতু কমপ্লেন করা যায় সেটাও গ্রহণযোগ্যতা করে না। যেমন এই রোডটা কিছুদিন আগে করা হলো, এটা কোনো যে সমাধান একজন এসে ঠিক ইঞ্জিনিয়ার দেখবে সেটাও দেখে না যে আসলে রোডটা কতটুকু কি পরিমাণে দেওয়া দরকার, মানে পিচ পিচ মাটিটা কত পরিমাণে দেওয়ার দরকার সেটাও দেখে না, তারপর ঢালাইটা কত পরিমাণে দেওয়ার দরকার সেটাও দেখে না। তারপর কিছু কিছু ড্রেন হচ্ছে, যেমন সিটির সামনে কিছু ড্রেন হচ্ছে, ওখানে নিম্ন মানের খোয়া দেওয়া হচ্ছে। তারপরে আমরা কমপ্লেন দিয়েছি, পৌরসভাতে কমপ্লেন দিছি, তাতে ওরা দেখতে আসে না। এই জন্য আমাদের দেশে উচিত যে এটা একটা সুব্যবস্থা হওয়া, পৌরসভা হোক, রোডসে ইঞ্জিনিয়ার হোক, এটা তদন্ত করা উচিত যে আসলে এরা কতটুকু কি মাল প্রোডাক্ট দেওয়ার দরকার, কতটুকু দিচ্ছে। এটা নিয়ম মতন দিলে আমাদের রোডটা টেকসই হবে। যেমন আমি ছোট্ট একটা ঘটনা বলি, আমি মদিনায় গেছি, মদিনার থেকে দেখলাম যে মাগরিবের রক্তে রোড কাটতেছে, এশার রক্তে এসে দেখি যে ফজরের রক্তে এসে দেখি যে রোড নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। এত সুন্দর রোড হয়েছে যা বলার কল্পনা নেই। আর আমাদের দেশে মানুষকে দুর্ভোগ দেওয়ার জন্য যা কিছু করা সেটা করা হয়। এই জন্য আমাদের আবদার একটা যে মানুষের দুর্ভোগ বাদে যেটা করা হয় সেটা হোক, আর যেটা বাজেট হয় এটা পৌরসভার ইঞ্জিনিয়ার হোক, রোডসের ইঞ্জিনিয়ার হোক, বাদ বাকি যেসব ইঞ্জিনিয়ার হোক, এটা এই জন্য তদন্ত করতে হবে। তদন্ত না করলে আমাদের দেশে কখনোই ভালো হওয়া সম্ভব নয়।
আমরা জানি এই রোডটা কিন্তু সদর হাসপাতাল রোড, এই রোড দিয়ে অনেক ইমার্জেন্সি রোগী যায়। তো আমি বলবো এই রোডের কাজ কিন্তু ঠিকাদার কিছুদিন আগে করেছিল। তো আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন, ক্যামেরাতে হয়তো দেখা যাচ্ছে রোডের কি অবস্থা এখন। আপনারা আর একটু সামনে আগালে আরও ভয়াবহ অবস্থা দেখতে পাবেন। তো আমরা চাচ্ছি এই সদর হাসপাতালের মতো ইমার্জেন্সি এই রোডটার কাজ আর আমরা ঠিকাদারদের না করি, কারণ ঠিকাদারদের করার কি রেজাল্ট এটা আপনারা আপনার সামনে দেখতে পাচ্ছেন। তো আমরা চাচ্ছি সেনাবাহিনীর তত্ত্বাবধানে আমাদের এই ইমার্জেন্সি যে সদর হাসপাতাল রোডটা, এই রোডটার কাজ হোক।
খুব খারাপ অবস্থা। এটা একটা গুরুত্বপূর্ণ সড়ক, সদর হাসপাতাল, পাবনা সদর হাসপাতালের একটা মেন সড়ক। এই সড়কের বেহাল দশা। আমরা চাই সরকারের কাছে আবেদন করে এই রাস্তা ভালোভাবে নির্মিত করা হোক।
পাবনা জেলার প্রত্যেকটা উপজেলা থেকে রোগীরা আসে, যাতায়াত করে। গত এক মাসে আপনারা দেখেছেন রাস্তার অবস্থা খুবই বেহাল দশা ছিল। এরপরেও কোন ঠিকাদার বা কাকে দিয়ে কাজ করিয়েছে জানি না, এক মাস যেতে না যেতে রাস্তার অবস্থা আবার পূর্বের অবস্থাতে ফিরে এসেছে। বৃষ্টি হলেই কিছু কিছু জায়গায় এমনভাবে ক্ষত হয়ে গিয়েছে, মনে হয় যে সেখানে মাছ চাষ করি। কীরকম ঠিকাদার দিয়ে কাজ করে জানি না। বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন থাকবে কাজটা যেন সঠিক মানুষ দ্বারা দেয় বা বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা, আস্থাভাজন ব্যক্তি দ্বারা এই কাজটি করায়। যেহেতু এটি পাবনা শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততা ব্যস্তমূলক শহর, সড়কের রোড, অবশ্যই বাংলাদেশ সরকারের কাছে আমার আকুল আবেদন থাকবে যেন রোডটি ভালো মতো কাজ করে।
আড়াই কিলোমিটার সড়ক সংস্কারে ব্যয় করা হয় উনিশ লক্ষ টাকা। সংস্কারের কিছুদিনের মাথায় রাস্তার আবার বেহাল দশা। স্থানীয় পথচারীদের দাবি, ঠিকাদার নয়, সেনাবাহিনী দ্বারা কাজ করতে হবে। এদিকে তদন্ত করে পুনরায় সংস্কারের আশ্বাস পাবনা পৌরসভার। Palash Hussain, N T V online, Pabna.